তোমার ওই যে।
ফরিদপুরের সদরপুর উপজেলায় চাঁদার টাকা না পেয়ে আক্তারি বেগম নামের এক গৃহবধূর ওপর হামলার ঘটনা ঘটেছে। শুক্রবার সকালে উপজেলার পূর্ব শ্যামপুর গ্রামে এ ঘটনা ঘটে। স্টাফ রিপোর্টার শফিকুল ইসলাম জনির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। স্থানীয় সূত্রে জানা যায়, গৃহবধূ আক্তারি বেগম নিজ জমিতে মাটি ভরাটের কাজ করছিলেন। এ সময় স্থানীয় আয়নাল ব্যাপারী নামের এক ব্যক্তি ওই কাজে বাধা দেন এবং মোটা অঙ্কের চাঁদা দাবি করেন। গৃহবধূ চাঁদা দিতে অস্বীকৃতি জানালে আয়নাল ব্যাপারীর নেতৃত্বে একদল সন্ত্রাসী তার উপর হামলা চালায়। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
হালা বাড়ি হালা বাড়ি বাড়ি আমার আজকে তিন দিন ধরে হালা বালাইছে, আজকে ধরে আমার শ্বশুর আর আমার ধরে মারছে। আইনাল ব্যাপারী, সোনি, মিতালি, ফেরদৌসি, স্বামী, ললিতা।
ওখানে আমরা মাটি ফেলাম আছি, মাটি ফেলার পর হ্যাঁ সে ডাক দিয়েছে, তুমি কিসের চুতায় খাও না কি করো? ইয়ার পর আইসে ওই ভাই, ভাই এসে ভাই বাইরে ধাক্কা দিয়ে হেলাই দিই আর কি মাধ্যমে ইয়া তাইছে ওনার বউ, ওনার বউ আসার পরে ওনার বউর কাছে দুই তিন ধরে চুল মুসুল দেয়া আইসে, আমরা যাহা দেবে ছুরি হারা পারি না, হালকা আমার ছুরিয়া তার একটা তারা আবার কেস করা গেছে ফরিদপুরে।
পরে স্থানীয়রা আহত গৃহবধূকে উদ্ধার করে সদরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ বিষয়ে সদরপুর থানার ওসি আব্দুল মোতালেব বলেন, আহতের স্বামী থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। আমরা ঘটনাটি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেব। স্থানীয়দের দাবি, এ ধরনের চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যকলাপ রোধে প্রশাসনের দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।